অন্ডকোষ নিয়ে বেশ কিছু প্রশ্ন আছে। তার মধ্যে কমন একটা প্রশ্ন যে স্যার অন্ডকোষ ঝুলে থাকে, এই অন্ডকোষ ঝুলে থাকে এটা কি কোনো সমস্যা নাকি? প্রচুর প্রচুর কমেন্ট এবং ইনবক্সে মেসেজ পাওয়া যায়। এখানে একটু অন্ডকোষ সম্পর্কে বেসিক জিনিসটা জানলে এটা খুব সহজ হয়ে যাবে। অন্ডকোষটা আমাদের এটা একটা primary reproductive organ. Primary organ মানে যারা আমাদের শরীরের জন্য যে ভাইটাল যে দুইটা উপাদান স্পার্ম এবং ওভাম তৈরি করে তাদেরকে বলা হয় প্রাইমারি অর্গান। এই প্রাইমারি রিপ্রোডাক্টিভ অর্গান পুরুষের জন্য হলো এই অন্ডকোষ যেটা, কারণ এরা হলো আমাদের স্পার্ম তৈরি করে। এই একটাই অর্গান আছে যেটা আমাদের শরীর টর্সো বা শরীরের টোটাল যে স্ট্রাকচার এর বাইরে অবস্থান করে। এর বাইরে অবস্থান করার অন্যতম কারণ হলো তাপমাত্রা। সৃষ্টিকর্তা স্পার্ম তৈরি হওয়ার জন্য যে তাপমাত্রা দিয়েছে, হিউম্যান বডির আউটার বডির তাপমাত্রা হলো তার থেকে বেশি থাকে, বেশি থাকে প্রায় দুই থেকে তিন ডিগ্রি বলা চলে বেশি থাকে। এই অন্ডকোষের চারিদিকে যে পাম্পিনিফর্ম ভেনাস প্লেক্সাসগুলো থাকে, এটা র্যাপিডলি হিট অ্যাবজর্ব করে, যার ফলে ওইটা সবসময় ঠান্ডা থাকে। এই ঠান্ডা থাকার জন্য এই জিনিসটা স্পার্ম ইজিলি তৈরি করতে পারে। এই কারণেই কিন্তু সৃষ্টিকর্তা এটা শরীরের বাইরে দিয়েছে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে অন্ডকোষ শরীরের ভিতরে থাকলে সমস্যা কি? জন্মগতভাবে কিছু পার্সেন্টেজ বাচ্চাদের জন্মগতভাবেই এই অন্ডকোষ ভিতরে থাকতে পারে। অনেকে দেখা গেল যে সারা জীবনের জন্য অন্ডকোষ ভিতরে হয়তো সে জানেও না, বড় হয়ে তারপরে টের পেয়েছে যে তার অন্ডকোষ তো বাইরে থাকার কথা ছিল। কিন্তু সমস্যা হলো এই অন্ডকোষ শরীরের ভিতরে থাকলে অতিরিক্ত তাপমাত্রায় সে যেমন স্পার্ম প্রোডাকশন বন্ধ করে দেয়, এর পাশাপাশি এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে অনেক স্টাডিতে এটা চল্লিশ থেকে পাঁচশো গুণ পসিবিলিটি বেড়ে যায় ক্যান্সার তৈরি হওয়ার, অন্ডকোষের ক্যান্সার এত বেশি সম্ভাবনা থাকে। এই যে অন্ডকোষ বাইরে থেকে ঝুলে থাকে, এটা হলো একটা স্পার্মাটিক কর্ড থাকে যেটা আমাদের ইজাকুলেটরি ডাক্ট প্রোস্টেটের মধ্যে ড্রেন করে, যার ফলে এটা সিমেন আকারে বের হয়ে আসে। এই অন্ডকোষ বাইরে থাকে, ঝুলে থাকে, এটাই স্বাভাবিক, এটাই নর্মাল। এটাও তাপমাত্রার সাথে সম্পর্কিত। যখন দেখবেন যে এটা গরমের দিন পরে তাপমাত্রা অনেক বেশি থাকে, অথবা আমরা টাইট আন্ডার আন্ডারওয়্যার পরে থাকি বা মোটা ড্রেস পরে থাকি, তখন ভিতরে তাপমাত্রা যখন গরম হয়ে যায় অন্ডকোষটা বেশি দূরে চলে যায়। দূরে চলে যাওয়ার অন্যতম কারণ এটা, সে হিট থেকে একটু বাঁচতে চায়। আবার দেখবেন শীতকালে যখন দেখবেন যে তাপমাত্রা অনেক বেশি কম থাকে, তখন দেখবেন অন্ডকোষের ওখানে একটা মাসল থাকে নাম ক্রেমাস্টার, সেই মাসলটা টানের ফলে অন্ডকোষ উপরের দিকে উঠে থাকে নিজে নিজে, এটা আপনার বলতে হয় না, it's one kind of reflex. সুতরাং অন্ডকোষ ঝুলে থাকলো না উপরে চলে থাকলো, এটা ডিপেন্ড করে বডি টেম্পারেচার বা এক্সটার্নাল টেম্পারেচারের উপরে। আপনি এটা নিয়ে যতই দুশ্চিন্তা করবেন তত মানে রোগ মনে হবে, কিন্তু এটা কোনো রোগ নয়। অন্ডকোষে ঝুলে থাকার ফলে একটা সমস্যা হতে পারে, বিশেষ করে এটা ইয়ং বাচ্চাদের হয়, সেটা হলো যে অন্ডকোষ টুইস্টিং বা মোচড় লেগে যায়। এই মোচড় লাগাটাকে বলা হয় টেস্টিকুলার টর্শন। এই জিনিসটা খুবই ডেঞ্জারাস। যদি এরকম হয় যে না অন্ডকোষ ভালো ছিল, হঠাৎ করে ঘুমের মধ্যে বা কোনো সময় প্রচণ্ড পেইন শুরু হলো কোনো এক পাশে, that is dangerous. এবং সেই ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই অবশ্যই চিকিৎসা দরকার, এমনকি সার্জিক্যাল এক্সপ্লোরেশনের দরকার। ইমিডিয়েটলি করতে পারলে আনটুইস্ট করা যায়, যার ফলে সেটা সেভ করা পসিবল। আর যদি আনটুইস্টিং পসিবল না হয় তাহলে কিন্তু সেই অন্ডকোষটা একটা নির্দিষ্ট সময় বলে প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই সেটা নষ্ট হয়ে যায় এবং সেটাকে অপারেশন করে ফেলে দিতে হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অপারেশন করে ফেলে না দিলে এখানে যে এইগুলোর স্পার্মাটোজেনিক সেলের এগেনস্টে যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়, এই সেলগুলো আবার অপোজিট টেস্টিসকেও ডিস্ট্রয় করে দেওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং অন্ডকোষ ঝুলে থাকা বা দাঁড়িয়ে থাকা এটা কোনো সমস্যা না। সমস্যা হলো বডি টেম্পারেচার এবং অন্ডকোষে কোনো প্রকার টর্শন বা মোচড় আছে কিনা সেই জিনিসটা খেয়াল করতে হবে। আদারওয়াইজ এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।